দুই বক্সে বাড়তে হবে, এক বক্সে হবে না, আরেকটা বক্স নিয়ে আসি। ঝোলটা এত সুন্দর হয়েছে যে দেখুন।
আমি এখন হচ্ছে পোলাওটা বসাই দিলাম, পোলাওটা ভালো করে কষাই নিচ্ছি। এখানে হচ্ছে 4 কেজি চালের মানে
এই তো একটা ডেলিভারি খাবার রেডি করে ফেললাম। এই তো এখানে হচ্ছে সবজি, মিক্সড সবজি, পোলার টেস্টেই মানে দ্বিগুণ হয়ে যাবে। তো এই তো আমার দ্বিতীয় অর্ডারটাও কিন্তু রেডি করে ফেললাম। এই যে কাবাব একটার মধ্যেই ৮০ পিস হয়ে গেছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে নিশ্চয়ই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো Rashidar Dinalipi থেকে আবার চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটি আমার অর্ডারে খাবার দাবার দিয়ে শুরু করছি। তো বেশ কিছু খাবারের অর্ডার ছিল, সেখান থেকে ক্যামেরাটা ধরেছি, ভাবলাম যে এখান থেকে একটু শুরু করি, আপনাদের সাথে শেয়ার করি। তো আজকে হচ্ছে প্রায় ১০০ পিস কাবাব, ৪ কেজি পোলাও, ৩টা মুরগির রেজালা, সবজি, এগুলোই ডেলিভারি দিব। তো যতটুকু পারি আপনাদের সাথে শেয়ার করব, পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর একটি লাইক দিয়ে দেখতে থাকুন আমার আজকের ব্লগটি।
এখানে যে ভেজে ভেজে রাখতেছি এই যে কাবাব, আমার হাতে কাবাবটা আলহামদুলিল্লাহ সবাই অনেক পছন্দ করে আলহামদুলিল্লাহ। যারা নেয় তারা সবসময়ই নেয়। আর কি কি রান্না করছি সেটা একটু দেখাই। এখানে হচ্ছে ভাতের চালটা ভিজায় রাখছি দুপুরের জন্য আর কি, এটা এখন ধুবো। আজকে ঘরে তেমন কোনো রান্না নাই, শুধু ডাল রান্না করছি। আর হচ্ছে কি দেখাই কি রান্না করছি অর্ডারে আজকে। এই হচ্ছে সবজি, আমার হাতের এই সবজি তো সবাই আলহামদুলিল্লাহ সবাই খুব পছন্দ করে, যারা নেয় সবাই বারবার এই সবজিটাই মানে চায়। পোলাও হোক, ভাত হোক, রুটি হোক, এই সবজিটাই সাথে অর্ডার করবে। আর এই হচ্ছে চিকেন রেজালা, আজকের অর্ডার ছিল 3টে মুরগির চিকেন রেজালা, রান্না হয়ে গেছে। আসলে আমি প্রথম থেকে যে ভিডিওটা অন করব সেটা সময় পাই নাই, কারণ আজকে 2টা অর্ডার দিতে হবে। তো আর ঘুম থেকে উঠতে উঠতে একটু দেরি হয়ে গেছে, যেন তাড়াহুড়া করতেছিলাম, আর ভিডিও করার সময় পাই নাই। তো এটা হচ্ছে চিকেন রেজালা, আর হচ্ছে এটা সবজি। আর এই যে এখানে কাবাব বের করে রাখছি, ১০০ পিস কাবাব, কাবাব আরও আছে ফ্রিজে, ১০০ পিস বাছতে হবে। একজনের হচ্ছে ২০ পিস, আর একজন হচ্ছে ৮০ পিস। এই হচ্ছে আজকে দুইটার অর্ডার।
তো এই অর্ডারটা তাড়াতাড়ি দিয়ে দিব, এটা হয়ে গেছে, দুটোটা আইটেমই হয়ে গেছে। জাস্ট প্যাকিং করব, মানে বক্সে বাড়বো। কাবাবও হয়ে গেছে, তো এটা হলেই দিয়ে দিব। তারপর হচ্ছে আরেকটা অর্ডার হচ্ছে কাবাব হচ্ছে ৮০ পিস আর হচ্ছে ৪ কেজি পোলাও, এই হচ্ছে আরেকটা অর্ডার। আর আরেকটা অর্ডার হচ্ছে এই যে চিকেন রেজালা আর হচ্ছে সবজি আর হচ্ছে কাবাব, ২০ পিস কাবাব। তো এই তো এটা ভাজা ভেজে টেজে রেডি করি, প্যাকিং করি আজকের অর্ডারটা, তারপর আপনাদের সাথে আবার আবার শেয়ার করব। হচ্ছে এটা বেড়ে নেই, বক্সে বেড়ে নেই সবগুলা, দুইটা বক্সে মনে হয় বাড়তে হবে। এত সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে আলহামদুলিল্লাহ। আজকে ঘরের জন্য তেমন কিছু রান্না করি নাই, কারণ এখানে যে সবজি থাকবে সবজিটা বেশি করে রান্না করছি, আর হচ্ছে ডাল রান্না করছি শুধু, আর ফ্রিজে কোরাল মাছের তরকারি আছে, ওটা দিয়ে আজকে হয়ে যাবে। যেদিন অর্ডার থাকে ওদিন আর কি বেশি কিছু রান্না করি না, কারণ এটি করে টায়ার্ড হয়ে যায়, হয়তো ফ্রিজে থাকে খাবার বা টুকটাক কিছু করি হয়ে যায়। দুই বক্সে বাড়তে হবে, এক বক্সে হবে না, আরেকটা বক্স নিয়ে আসি। ঝোলটা এত সুন্দর হয়েছে যে দেখুন, খুবই সুন্দর হয়েছে ঝোলটা। তো ঠিক আছে, তো বাড়ি এগুলা। এই তো একটা ডেলিভারি খাবার রেডি করে ফেললাম। এই তো এখানে হচ্ছে সবজি, মিক্সড সবজি, আর এটা হচ্ছে চিকেন রেজালা, আর এই তো কাবাব। তো এখানে ২০ পিস কাবাব আর ৮০ পিস কাবাব ভাজতেছি এখন। তো এটা আর কি ডেলিভারি দিয়ে দিব, ওইটা একটু পরে দিব, কারণ ওটার পোলাও রান্না করতে হবে, ৪ কেজি পোলাও। ওটা রান্না করার পর ওটা দেরি আছে, ৬টার দিকে দিব, সমস্যা নাই। এটা হয়ে গেছে, এটা দিয়ে দেবো এখন। তো এই ছিল আমার আজকের ডেলিভারি, আর ওইটা রেডি হলে ইনশাল্লাহ দেখাবো। তো কাবাবগুলো ভেজে নিয়েছি, এখন জাস্ট কাবাবগুলো আমি বক্সে পড়তেছি গনে গনে ৮০ পিস ঠিক মতো আছে কিনা।
স্টার্ট। স্টার্ট।
স্টার্ট করছো?
হ্যাঁ।
আচ্ছা, তো এই তো আমি এখন হচ্ছে পোলাওটা বসাই দিলাম। পোলাওটা ভালো করে কষাই নিচ্ছি। এখানে হচ্ছে 4 কেজি চালের মানে একবারে বসাই দিচ্ছি। এই পাতিলাটা কিনাতে আমার অনেক সুবিধা হয়েছে। আর উপর থেকে দেখো, একটু উপর করো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো। ভালো করে একটু তিনটা চালটা ভাজতে হবে। হ্যাঁ, কি বলো? কটন বাড রায়ান জানে, রায়ান দিয়ে আসো তো তোমার বাবারে।
আমি দিছিলাম তোমাকে।
আচ্ছা, এটা এখন বন্ধ করো, দিয়ে আসো তোমার বাবার কটন বাড। এই তো আমার পোলাও রান্নাটা প্রায় শেষ, দমে দিয়ে রাখছিলাম, হয়ে গেছে। আমি মাঝখানে দুই একবার নেড়ে উল্টে পাল্টে দিছি, নাহলে তো একটা হবে একটা হবে না। এই যে একদম সুন্দরভাবে চাল ফুটে গেছে। এখন একটা ভালো করে নাড়াচাড়া দিয়ে তারপরে হচ্ছে একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে একটু দমে রাখবা একটু। একদম সুন্দর হয়েছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর হয়েছে। পাতিলাটা কেনাতে আমার এত উপকার হয়েছে, বেশি রান্না এখন একসাথে বসাই দিতে পারি। হচ্ছে একটু পেঁয়াজ বেরেস্তা দিব, যেটা দিলে পোলার টেস্টেই মানে দ্বিগুণ হয়ে যাবে।
এটা এভাবে দিয়েই রাখবো, বাস একটু বেশি না, কয়েক মিনিট একটু দমে রাখবো বাস, তারপর জাল বন্ধ করে দেব। পেঁয়াজ বেরেস্তা যে কত লাগে, পেঁয়াজ বেরেস্তা করতে করতে আমার একদম হয়রান হয়ে যায়। কয়দিন পর পরই পেঁয়াজ বেরেস্তা করা লাগে। কতগুলো পেঁয়াজ বেরেস্তা করছিলাম, এই যে এটা পুরো বক্সটা ভরা ছিল। কয়েকবার রোস্ট টোস্ট কোরমা টোরমা অর্ডার দিলাম, শেষ হয়ে গেছে, আবার করতে হবে। তো ঠিক আছে, এখন যে এগুলা দমে দেই, ঢেকে রাখি, তারপরে হচ্ছে যখন বেড়ে আবার রেডি করব, আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। আসলে আপনারা সবাই রেসিপি চান, রেসিপি চান, তো রেসিপি সবসময় দিতে পারি না। রেসিপি এই যে আজকে যেমন দুইটা অর্ডার ছিল একসাথে, আবার ঘুম থেকে একটু দেরি করে ওঠা পড়ছে, তাড়াহুড়া করতেছিলাম, তো এর মধ্যে আর ভিডিও করা হয় না ওইভাবে। জাস্ট আমি কীভাবে কি রান্না করছিলাম, কি দিলাম, একটু জাস্ট আপনাদের সাথে শেয়ার করলাম এই আর কি। তো ঠিক আছে, এখনকার মতো আল্লাহ হাফেজ, পরে কথা হবে। তো এই তো আমার দ্বিতীয় অর্ডারটাও কিন্তু রেডি করে ফেললাম। এই যে কাবাব একটার মধ্যেই ৮০ পিস হয়ে গেছে। আর এই যে পোলাও, ৫ বক্স পোলাও, ৪ কেজি পোলাও এখানে হয়ে গেছে ৫ বক্সে। তো এই তো আজকের দ্বিতীয় অর্ডার। এখন একটু পেঁয়াজ বেরেস্তা দিব, উপর দিয়ে একটু দিয়ে দিলে দেখতে সুন্দর লাগে, হালকা একটু দিয়ে দিচ্ছি। পোলাওটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে আর অনেক সুন্দর ফ্লেভার বের হয়েছে। আমি যে এত রান্না একসাথে করতে পারবো আমি এটা কোনোদিন কল্পনাও করি নাই। হ্যাঁ, মাঝে মধ্যে অনেক আশ্চর্যই লাগে। আলহামদুলিল্লাহ এখন মানে সব কিছুই আসলে করতে করতে হাত চলে আসে, তখন আর এত একটা ই লাগে না, ভয় লাগে না বা অত একটা কষ্ট লাগে না, হয়ে যায়। আগে এত রান্না তো কল্পনা করতে পারতাম না যে এত রান্না আমি কখনো করতে পারবো, চিন্তাও করি নাই। এই জন্য আল্লাহ তাআলার লাখ লাখ শুকরিয়া। তো আলহামদুলিল্লাহ সব কিছু সুন্দর মতো হয়েছে। এখন আমি এটা ডেলিভারি দিয়ে দিব। তো এই ছিল আমার আজকে দুইটা অর্ডার আপনাদের সাথে শেয়ার করলাম। তো আজকের মতো এই ছিল আমার আজকের অর্ডার। আজকের দ্বিতীয় অর্ডারটাও কমপ্লিট করলাম। এখন জাস্ট পাঠাই দিব গ্রাবে। আর হচ্ছে আপনারা যারা মালয়েশিয়া আছেন এ ধরনের খাবার অর্ডার করতে চান, যে কোনো গেট টুগেদার, যে কোনো অনুষ্ঠান হোক, আপনারা ১০০ জনের পর্যন্ত অর্ডার করতে পারবেন। তো পোলাও, রোস্ট, কাবাব, মাছ, সবজি, মানে যেটা আপনাদের ইচ্ছা, যে কোনো আপনাদের পছন্দের যে কোনো খাবারই অর্ডার করতে পারবেন। আর অর্ডার করার জন্য আপনারা আমার পেজে যাবেন, আমার পেজের নামও Rashidar Dinalipi। তারপর যদি না পান তাহলে কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্টের নিচে আমার পেজের লিঙ্কটা দিয়ে দিব, সেখানে ঢুকে আপনারা আমার সাথে কথা বলতে পারবেন। ওইখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, খাবারের বিষয়ে আমার সাথে যোগাযোগ করতে পারবেন, এই আর কি। তো ঠিক আছে, আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। মাশাল্লাহ মাশাল্লাহ, এত সুন্দর করে আর্ট করছো রায়ান, এটা আর্ট করছে, আমি তো দেখা আশ্চর্য। অনেক সুন্দর হয়েছে বাবা, অনেক সুন্দর। এটা এইভাবে রাখবা, হ্যাঁ, প্রত্যেকটা তুমি পেজ ছিঁড়বা না। রায়ান এত সুন্দর সুন্দর আর্ট করে, কিন্তু ও যে কিছুক্ষণ পর আবার পেজ টেজ ছিঁড়া টিরা কই ফালাই দেয়। মাশাল্লাহ কি সুন্দর হয়েছে, মনে হইতেছে রায়ান তুমি আর্ট শিখছো কোনো স্কুলে গিয়ে। রায়ানকে আর্ট স্কুলে ভর্তি করে, তোমার বাবারে দেখে দিয়ে এসো, যাও রায়ানকে আর্ট স্কুলে ভর্তি করে দাও। দেখি তোমার এদিকে আসো, একটা ছবি তুলি, এদিকে আসো। এখানে এখানে ধরো, এদিকে এদিকে সাইডে আসো। হ্যাঁ, আর একটু উঁচায় উঠাও না দেখা যায় না। হ্যাঁ দাঁড়াও একটা ছবি তুলি। ওয়াও, দারুণ হয়েছে।